দর্শক, সবাইকে আবারও স্বাগত সিটিজেন চ্যানেল 24-এ এবং আপনাদের সাথে আছি আমি সাবিকুন নাহার রিঙ্কি। শুরু করছি সিটি দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি citizenjournal24.com এর সরাসরি আয়োজন ভোটের চিত্র অনুষ্ঠানে। দেশজুড়ে শেষ হয়েছে ভোট গ্রহণ। আজ সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত চলমান ছিল ভোট গ্রহণ প্রক্রিয়া। মাঠ পর্যায় থেকে এবং কেন্দ্রভিত্তিক তথ্য, ভোটার উপস্থিতি কেমন ছিল, সম্ভাব্য ফলাফল কি হতে পারে এবং এসব নিয়েই তাৎক্ষণিক বিশ্লেষণে আমাদের সঙ্গে আজ উপস্থিত আছেন citizenjournal24.com এর বার্তা সম্পাদক বাকি বিল্লাহ। স্বাগতম আপনাকে।
আপনাকেও অনেক ধন্যবাদ।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বেশ ভালো আছি। এবারে নির্বাচন কেমন হয়েছে বলে আপনি মনে করেন?
এবারের নির্বাচন সুষ্ঠু, সুন্দর, অবাধ হয়েছে। তবে কিছু কিছু স্থানে অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া গেছে। আর এমনকি ঢাকা এবং ঢাকার বাইরের ভোটাররাও ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছে। এছাড়া বড় বড় রাজনৈতিক দলগুলোর প্রার্থী, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তারাও ভোটের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন।
আচ্ছা, এখন পর্যন্ত কত ভোট পড়েছে বলে আপনি জানতে পেরেছেন?
সর্বশেষ ইসি যে তথ্য আমাদেরকে দিয়েছে, বেলা 2টা পর্যন্ত 47.91% ভোট পড়েছে।
বিভিন্ন মাধ্যমে পাওয়া তথ্য মতে কোন জেলায় সবচেয়ে কম ভোটার সংখ্যা ছিল বা কম ভোটার উপস্থিত ছিল বলে আপনি জেনেছেন আজ?
আমাদের জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য অনুযায়ী বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম ভোট পড়েছে গোপালগঞ্জ এবং ফরিদপুরে।
আচ্ছা, দেশের কোথাও কোনো সহিংসতা, কারচুপি বা জাল ভোট দেওয়ার ঘটনা ঘটেছে কি?
অনেক স্থানেই এরকমের খবর পাওয়া গেছে যে সেখানে কারচুপি হয়েছে, সেখানে জাল ভোটের ঘটনা ঘটেছে, সেখানে বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে যে দেশের 486টি কেন্দ্রে বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে, 59টি কেন্দ্রে সহিংসতার ঘটনা ঘটেছে, আর 3টি কেন্দ্র থেকে ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
কড়া নিরাপত্তার মাঝেও ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, এটিকে আপনি কিভাবে দেখেন?
এটা আসলে আপনি আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি এবং আমাদের রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের যে দীর্ঘদিনের যে রাজনৈতিক চর্চা, এটারই একটা বহিঃপ্রকাশ। আপনি দেখেছেন যে যখন নির্বাচনী প্রচারণা চলছিল তখন বড় বড় রাজনৈতিক দলগুলোর নেতারা একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করেছে, নানা ধরনের কথায় লড়াই হয়েছে। এই কথার লড়াইয়ের জেরে নানা স্থানে সহিংসতার ঘটনা ঘটেছে। টিআইবির এক তথ্য অনুযায়ী তফসিল ঘোষণার পর থেকে নানা স্থানে সহিংসতায় 15 জন নিহত হয়েছে এবং আহত হয়েছে 5 শতাধিক।
এগুলো ভীষণ দুঃখজনক ঘটনা আসলে।
তো হ্যাঁ, এটা আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা অংশ, পার্ট এই সহিংসতা।
আচ্ছা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে তরুণ ভোটারদের প্রতিক্রিয়া কি?
তরুণ ভোটাররা আসলে বাংলাদেশের যে মোট ভোটার তাদের একটা বিশাল অংশ তরুণ ভোটার, প্রায় 4 কোটি তরুণ ভোটার আছেন। তাদের মধ্যে এবার অনেকেই জীবনে প্রথমবার ভোট দিয়েছেন এবং তারা চান একটা সুন্দর নতুন বাংলাদেশ গড়তে, যেই বাংলাদেশ হবে ঘুষ ও দুর্নীতিমুক্ত এবং একটি সুন্দর এবং সবার জন্য সব ক্ষেত্রে সমান সুযোগ থাকবে, কোনো বৈষম্য থাকবে না।
কোনো বৈষম্য থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা, ভোটের ফলাফল কেমন হতে পারে বলে আপনি মনে করেন?
আসলে এটা খুব একটা কঠিন প্রশ্ন করে ফেলেছেন আমাকে এখন, কারণ এখন যতদূর জানতে পেরেছি আমি যে দেশের বিভিন্ন আসনের কেন্দ্রগুলোতে এখনও ভোট গণনা চলছে। তো ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত আসলে অ্যাকুরেট ফলাফল বলা যাচ্ছে না।
সেভাবে বলা যাচ্ছে না।
তবে বিএনপি এবং জামাত দুই জোটই বা বড় এই দুটি দল তারা জয়ের ব্যাপারে আশাবাদী।
ধন্যবাদ আপনাকে স্টুডিওতে আসার জন্য, এবং দর্শকদের জন্য কিছু বলতে চাইছেন কি?
দর্শকদের অসংখ্য ধন্যবাদ, তারা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে ভোট দিয়েছে, গণভোট দিয়েছে। গণভোটটা বাংলাদেশের জন্য খুবই একটা প্রয়োজনীয় বিষয়। এই গণভোটে বাংলাদেশের সংবিধান সহ অনেক বিষয়ে ইতিবাচক পরিবর্তন আসবে। এজন্য আমি ভোটারদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বাকি বিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে উপস্থিত হবার জন্য। ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনা। এরপর 299 আসনের ফলাফলে বোঝা যাবে কারা নতুন সরকার গঠন করবেন এবং একই সঙ্গে ভোট গণনার পর গণভোটের রায় কি হবে সেটিও জানা যাবে। আমরা পরবর্তীতে একে একে ফলাফলের আপডেট নিয়ে ফিরবো। দর্শক থাকুন সিটিজেন জার্নাল 24 এর সঙ্গেই।